শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আছি মোটামুটি। আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগছে, কাজকর্ম সবই একদম একদম কোনো কাজকর্ম কিছুই হয়নি, তো কাজকর্ম করবো। আর আমার মা কি করছো? মাম, মাম কি করছো তুমি? কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, তুমি কি করছো? শুয়ে শুয়ে কি করছো বাবা? হ্যাঁ, আমার মামকে মনে হয় সারাক্ষণ কালি কুলে নিয়ে থাকি, কালি কুলে নিয়ে থাকি। কি করছো বাবা? এইদিকে এইদিকে মাম, না ও মাম, ও মাম, মাম তুমি কি করছো মাম?
মামা, ও মামা, বললাম যে
বলো সবাইকে, বলো সবাই কেমন আছেন? সবাইকে বলো কেমন আছেন? এই দেখো মা বলছে। তো আর এই যে ঘরের কাজকর্ম সবই রয়েছে, সবই করব।
তাই মাম্মা, ও মাম্মা, বললাম যে একটু ডান্স করব।